প্রতিদিনই কতিপয় শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী নির্দিষ্ট সময় স্কুলে আসে না। প্রধান শিক্ষক এ নিয়ে অনেকবার ছাত্রছাত্রীদের যেমন বুঝিয়েছেন তেমনি শিক্ষক শিক্ষিকার সাথেও কথা বলেছেন যেন সময় মতো স্কুলে স্কুলে আসেন, কিন্তু কে শোনে কার কথা। নতুন করে বিদ্যাজ্যোতি স্কুল করা হয়েছে শান্তির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে। অনেক বলার পরেও সময় মতো না আসায় সোমবার এগারোটায় স্কুল গেটে তালা দিয়ে দিয়েছেন প্রধান শিক্ষক। আটকে গেলেন কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী। শুরু হয় ট্যাংপো। প্রধান শিক্ষক সমর সরকার বলেন, সরকারের অনেক গাইডলাইন রয়েছে, এসব গাইডলাইন মেনে না চললে কি করে অন্যদের সঙ্গে পাল্লা দেব? অন্যেরা পারলে আমরা কেন পারবো না? শিক্ষার গুণমান বৃদ্ধি করতে হলে, সুন্দরভাবে স্কুল চালাতে হলে সরকারি গাইডলাইন মানতে হবে। কারোর খারাপ লাগলেও কিছু করার নেই।
কারোর হয়তো খারাপ লাগতে পারে, আমরাও দুঃখ প্রকাশ করতেছি যে আমরা ইচ্ছা করে এগুলি করতে যাইনি।
ঠিক।
বিদ্যালয়ের ক্ষেত্রে শিক্ষাকে সুন্দর করার জন্য, শিক্ষাকে ভালো করার জন্য, বিদ্যাজ্যোতি স্কুলগুলোকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই পদক্ষেপগুলি আমরা করতে বাধ্য হয়ে জায়গা। তো এখন বাধ্য হতে গিয়ে হয়তো কারো কারো মনের আঘাত লাগছে, সেই আঘাত আমরাও লাগে, আমরা ইচ্ছা করে কিছু করে নেই। এখন এই করতে গিয়া কেউ কেউ নানাভাবে নানা কথা কইতেছে, আমরা কি করার?
এখন কি চাইবেন, মানে অভিভাবক বা ছাত্রছাত্রীদের প্রতি কি আহ্বান থাকবে?
আমরা তাদের কাছে আহ্বান রাখছি, আহ্বান এখনও করছি, আগেও করতেছি, এখনও আবারও আপনাদের মাধ্যমে করতে যাইতেছি, যাতে স্কুল যাতে সুন্দরভাবে চলে, তার সময় অনুপাতে যাতে আমরা সবাই স্কুলে থাকি, স্কুলের লেখাপড়া যাতে সুন্দর হয়, ভালো হয়, মান যাতে শ্রীবৃদ্ধি হয়, তার জন্য সরকারি গাইডলাইন যা আছে সেগুলি মেনটেন করে যাতে আমরা চলি, এই আবেদন আমরা, আমি আজকের শিক্ষক হিসাবে বা অভিভাবক হিসাবে, আমি এখানে অভিভাবক, আমি এখানকার শিক্ষক, কিন্তু আমি চাই সবার কাছে এই আবেদন রাখি, অনুরোধ রাখি যাতে স্কুলটা সুন্দর চলার যাতে সহযোগিতা করবে, আর কিছু না।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।